আর জি কর মেডিকেল কলেজ এবং হাসপাতাল রাতে দ্বিতীয় বর্ষের মহিলা পিজিটির মেডিকেল কলেজের সেমিনার রুমে ঢুকে ধর্ষণ ও হত্যার ঘটনা চরম নিন্দনীয়। এই ঘটনার উপযুক্ত তদন্ত হোক এবং অভিযুক্তদের কঠোরতম শাস্তির দাবিতে সোমবার মহিষাদল ব্লক তৃণমূল ছাত্র পরিষদ ও মহিষাদল রাজ কলেজ ছাত্র পরিষদের উদ্যোগে মহিষাদল বাজার জুড়ে পালিত হলো মৌন মিছিল। Bureau report, P M news.